Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এখানে আলোচনা হবে আজকে জেনারেল নলেজ জিকে সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর। আজকের আমাদের আলোচনায় থাকবে ভারতের রেল ব্যবস্থা সম্পর্কিত অনেক তথ্যাবলী এবং সাথে সাথে থাকবে সাগর, মহাসাগর ইত্যাদি নিয়ে অনেক অজানা তথ্য। চলুন আমার সঙ্গে থাকুন। প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতে কোন স্থানকে শহর হিসেবে ঘোষণা করতে ন্যূনতম জনসংখ্যা কত হওয়া প্রয়োজন? এই প্রশ্নের চারটি বিকল্প দেওয়া আছে। প্রথম বিকল্পটি হচ্ছে 2500 জন, খ 5500, গ 3500 আর গ হচ্ছে 4500। এখানে সঠিক উত্তর হবে অপশন খ 5500। তারপর আমাদের 2 নম্বর প্রশ্ন থাকবে, আমেরিকা যুক্তরাষ্ট্রের কোনো জায়গাকে শহর হিসেবে ঘোষণা করতে ন্যূনতম কতজন জনসংখ্যার প্রয়োজন? সেটার চারটি অপশন আছে 2500, 15,500, গ 30,000 আর গ হচ্ছে 10,000। সো এখানে সঠিক উত্তর হবে অপশন ক 2500, অর্থাৎ প্রায় 2500 মানুষ থাকলে আমেরিকা যুক্তরাষ্ট্রে একটি শহর ঘোষণা করা হয় তাকে। 3 নম্বর, পৌর প্রশাসিত মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? ক 1 লাখ থেকে বেশি, খ 2 লক্ষ থেকে বেশি, গ 4 লক্ষ থেকে বেশি আর গ হচ্ছে 10 লক্ষ থেকে বেশি। এখানে সঠিক উত্তর হবে অপশন ক 1 লক্ষ থেকে বেশি। 1 লক্ষ থেকে বেশি জনসংখ্যা হলেই ইহাকে শহর হিসেবে ঘোষণা করা যেতে পারে। 4 নম্বর প্রশ্ন, আসামের কত শতাংশ লোক কৃষিকাজের সাথে জড়িত? সেটার উত্তর হবে চারটি অপশন আছে, ক 50%, খ 60%, গ 70% আর ঘ হচ্ছে 80%। সো এখানে সঠিক উত্তর হবে অপশন গ 70%। তারপরের প্রশ্ন, আসামে মোট কতটি পৌর নিগম মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে? সেটার উত্তর হবে চারটি অপশন আছে। প্রথম অপশন একটি, খ তিনটি, গ চারটি আর গ হচ্ছে পাঁচটি। সঠিক উত্তর হবে অপশন ক একটি, অর্থাৎ শুধুমাত্র গুয়াহাটি মহানগরী।
পরের প্রশ্ন, 2011 সনের লোকগণনা মতে আসামে মোট শহরের সংখ্যা হল? অপশন ক 80টি, খ 84টি, গ 90টি আর গ হচ্ছে 95টি। সঠিক উত্তর কিন্তু হচ্ছে অপশন খ 84টি। পরবর্তী প্রশ্ন, আসামের পৌর প্রশাসনের অন্তর্ভুক্ত শহরের সংখ্যা মোট কতটি? ক 80টি, খ 85টি, গ হল 90টি আর গ হচ্ছে 95টি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ক 80টি। আমাদের পরবর্তী নির্ধারিত প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি গ্রহকে নীল গ্রহ বলা হয়? অপশন ক শুক্র, খ পৃথিবী, গ মঙ্গল এবং গ হচ্ছে শনি। সঠিক উত্তর হবে অপশন খ পৃথিবী। এবারে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, সাগর মহাসাগরে থাকা জলের পরিমাণ কত? অপশন ক 70%, খ 75%, গ হচ্ছে 90% এবং গ হল 97%। সঠিক উত্তর হবে অপশন গ 97% অর্থাৎ 97%। এরপরের প্রশ্ন, সুনামি শব্দটি হল ক আমেরিকান শব্দ, খ জাপানিজ শব্দ, গ ভারতীয় শব্দ এবং গ হচ্ছে পর্তুগিজ শব্দ। এখানে সঠিক উত্তর হবে অপশান খ জাপানি শব্দ। আমাদের পরের প্রশ্ন হল, সুনামির গতিবেগ ঘন্টায় কত? সেটার সঠিক উত্তর হচ্ছে অপশান ক 600 কিলোমিটারের বেশি, খ 700 কিলোমিটারের বেশি, গ হল 800 কিলোমিটারের বেশি আর গ হচ্ছে 900 কিলোমিটারের বেশি। সঠিক উত্তর হচ্ছে এখানে অপশন খ 700 কিলোমিটারের বেশি। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, পরের প্রশ্নটি হচ্ছে, দিনের মধ্যে দুবার সাগরের জল ওঠানামা করাকে কি বলা হয়? এখানে চারটি অপশন দেওয়া আছে, যেমন ক সাগরীয় স্রোত, খ জোয়ার ভাটা, গ হচ্ছে ঢেউ আর গ হচ্ছে কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন খ জোয়ার ভাটা। আমাদের পরবর্তী প্রশ্ন হল, সুনামি শব্দের অর্থ হল অপশন ক ভূমিকম্প, খ হল সাগরের ঢেউ, গ হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ, আর গ হচ্ছে কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন গ পোতাশ্রয়ের ঢেউ। তার পরবর্তীতে আমাদের প্রশ্নটি হচ্ছে, দিনের মধ্যে দুবার সাগরীয় স্রোত, খ জোয়ার ভাটা, গ ঢেউ বলে, আর গ হচ্ছে কোনোটি নয়। সেটার সঠিক উত্তর হবে খ জোয়ার ভাটা। আমাদের পরবর্তী প্রশ্ন হল, সুনামি শব্দের সঠিক অর্থ কী? চারটি অপশন দেওয়া আছে। এখানে প্রথম অপশনটি হচ্ছে ভূমিকম্প, দ্বিতীয় অপশনটি হচ্ছে সাগরের ঢেউ, গ হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ, আর গ হচ্ছে কোনোটি নয়। সঠিক উত্তর হবে এখানে পোতাশ্রয়ের ঢেউ, অর্থাৎ অপশন গ। আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। ভারতের রেল পরিষেবা বর্তমানে এশিয়ার মধ্যে কততম স্থানে আছে? আমরা জানি ভারতের রেল পরিষেবা বৃহৎ এবং সেটা এশিয়ার মধ্যে অন্যতম স্থান করে আছে। এখানে চারটি বিকল্প দেওয়া আছে, ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, আর গ হচ্ছে চতুর্থ। তো আমাদের সঠিক উত্তর হবে অপশন খ দ্বিতীয়। তার পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। ভারতে প্রথম বায়ু ডাকসেবা কবে শুরু হয়েছিল? চারটি অপশন দেওয়া আছে, ক 1911, খ 1950, গ হচ্ছে 1972, আর গ হচ্ছে 1980 সনে। সঠিক উত্তর হবে অপশন ক 1911 সনে। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। অভ্র উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, আর গ হচ্ছে চতুর্থ। সেটার সঠিক উত্তর হবে অপশন ক অভ্র উৎপাদনে ভারত পৃথিবীর মধ্যে প্রথম স্থানে আছে। কয়লা উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? এখানে চারটি অপশন দেওয়া আছে, প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, খ তৃতীয়, আর গ হচ্ছে চতুর্থ এবং গ হচ্ছে দশম। সঠিক উত্তর হবে এখানে অপশন খ তৃতীয়, অর্থাৎ কয়লা উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান তৃতীয়। পরের প্রশ্ন, ভারতে প্রথম রেলগাড়ি চলেছিল মুম্বাই থেকে থানে পর্যন্ত কোন সনে?
সেটা ক 1853 সনের 15ই আগস্ট, খ 1903 সনের 18 জুলাই, গ হচ্ছে 1853 সনের 16ই জুলাই, আর গ হল 1947 সনের 15ই আগস্ট। এই চারটি বিকল্পের মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ 1853 সনের 16 জুলাই। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম রাষ্ট্রীয় সড়ক পথটির নাম কি? চারটি অপশন দেওয়া আছে। ক 1 নং রাষ্ট্রীয় সড়ক পথ, খ 7 নং রাষ্ট্রীয় সড়ক পথ, গ হচ্ছে 53 নং 51 নং রাষ্ট্রীয় সড়কপথ, আর ঘ হচ্ছে 53 নং রাষ্ট্রীয় সড়কপথ। সঠিক উত্তরটি হচ্ছে এখানে অপশন খ 7 নং রাষ্ট্রীয় সড়কপথ। সেটা হলো দীর্ঘতম সড়কপথ যা ভারতবর্ষের মধ্যে অবস্থিত। আমাদের পরের প্রশ্ন হলো, উত্তর পূর্ব সীমান্ত রেল সংমণ্ডলের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সেটার চারটি বিকল্প দেওয়া আছে এবং প্রথম বিকল্পটির নাম হচ্ছে লামডিং, দ্বিতীয় হচ্ছে বদরপুর, তৃতীয় হচ্ছে গ তিনসুকিয়া, আর গ হচ্ছে মালিগাঁও। এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ মালিগাঁও। ভিডিওটি কেমন লাগবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।